কাঁঠাল হইল আমাদের জাতীয় ফল, দেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল খাইলে অনেক ধরনের ফায়দা হয় শরীরের, যদি আপনার খাইয়া থাকতে পারেন। কিন্তু এই গরমের দিনই মানুষ একে কেনাকাটা করেন না, ঠান্ডা পড়লে আবার কাঁঠাল খুব বেশি চলে আমরা সিলেট। জি হয়, আওয়া শুরু হয়েছে আস্তে আস্তে। ইটা বড়া থাকবো মাটুট, ইতো খালি না নি, এই সারা মার্কেট খালি খাটাল আর খাটাল থাকবো। সিজনও ব্যবসা মনে করো সারা মার্কেট জুড়িয়া 10-12 লাখ 15 লাখ টাকার মতন বেচা কিনা তারা করতে পারে। এখন বর্তমানে মনে করো 4 লাখ 5 লাখ।
খরচা ছাড়া তো সিলেটি হলে খাই না।
জি হয়, ঠিক আছে, খরচা ছাড়া খাই না, কিন্তু খরচা থাকি আপনার এই আধ খরচা কাটল খাওয়া বা যারা হললা কাটল খাওয়া, এগুত আরো ভিটামিন বেশি। খরচা কাটল তো শুকনা থাকে, কিচ্ছু মজা মিলে না। এখান থেকে মনে করো পাইকার হলো নেন, কাস্টমার হলো আইয়া, প্রবাসী হলো আইয়া নেন, দুইটা চারটা করে বিদেশ বাদেশ লইয়া যাওয়ার লাগি, এরপরে আম কাটল দেওয়ার লাগি মেয়ের বাড়ি।
পাইকারি নেই,
ইটা ফ্লাইটের খাড়াল যায় আপনার, সুন্দর সুন্দর দিকা ফ্লাইটের খাড়াল যায় আপনার লন্ডনে যায়।
বেশি যায় না, এক দুইটা।
এটা ফাইন তো আল্লাহর হুকুম হইলে তারা লিয়া যায়, লন্ডনে লিয়া যায়, ফ্লাইটেও ছাড়ায় তারা।
না না, বাইরে যায়, বাইরে যায়। তো সকালেও গেল, প্রতিদিনও যায়, দুই চারটা করে বাইরে যায়।
কোন জায়গায় যায়?
তো বিভিন্ন জায়গায় যায়, যেমন সৌদি আরব, লন্ডন, লন্ডন আমেরিকাত বেশি যায়। যায় তো ওখান সকালে নিলাম দুইজনে আইয়া দুইটা চারটা করে যায়।
আচ্ছা,
তবে ওখান থেকে আমরা বেশি যাই, কারণ এখান তো লোকাল কাঁঠালের জায়গা, শ্রীমঙ্গলে কাঁঠাল বেশিও নয়, যেমন মধুপুরি, শ্রীমঙ্গলী, হবিগঞ্জে কাঁঠাল নয় বেশি। বেশিরভাগ শ্রীমঙ্গলে কাঁঠালের চাহিদা বেশি হয় ও জায়গা। আর মধুপুরি, চিটাগাঙ্গেও মাঝে মাঝে চলে, তবে শ্রীমঙ্গলে কাঁঠালের চাহিদা বেশি। এটা তো আমরা লোকাল এলাকা, যেমন সিলেটি, চিটাগাঙ্গে হইলে বাইরা, হবিগঞ্জে যেমন, শ্রীমঙ্গলে যেমন একটু আমরা সিলেটি, আমরা গ্রাম অঞ্চলের কাঁঠাল জেলা ওলা। যেমন খরচা খরচা আছে, গুলা আছে, নরম আছে, এটা একটা গ্যারান্টি দিয়ে বেচা যায়। খরচা হইলে খরচা হইব, যেমন আন হইব।
চিটাগাঙ্গি মালবালা এখন বর্তমান কুর বাজারও। এরপরে হইলো শ্রীমঙ্গলি আছে, যশোর আছে, পাবনা আছে, সব জায়গা থেকে সিলেট আসে কাঠ।
আর এই যত সময় বাড়বো চাহিদা খালি বাড়বো। মানে বর্তমানে হইল কি আপনার শ্রীমঙ্গলী কাঠল ভালো, আর লাস্টে হইবা কি আপনি গাজীপুরি, নরসিংদী, আপনার বেলাপুরি, ওইটা ভালো।
কাঁঠাল তো শীত ঠান্ডা হইলে বেশি খায়, মেঘ টেঘ পড়লে খুব বেশি খায়। আমি তো সাতও না বেশি, হ্যাঁ আমিও 400-500 করে নেই, সাতও না বেশি। জি।
তখন কি আইসো নিতা না নেই?
আশা করি দেখি পারি নিতাম, দেখি আশা আছে নিতাম। 45 বছর হয়ে গেছে খাটলের ব্যবসা।
কাঠলের ব্যবসা কাঠলের।
জি, আমি তো খাটল ডাইরেক্ট আনি, ডাইরেক্ট গাড়ি আনি জায়গা থেকে তো।
কার্টুনের বাজারও এখন কম, আস্তে আস্তে না, এখন তো সিজন মাত্র, মাল এখন বাইরেছে। যখন মালটা পাকা হইব, মালটা খাইতে স্বাদ হইব, ভালো লাগবো, তখন দাম উঠবো। মালও সুন্দর হইব, মানুষ খাই সুন্দর আরাম পাইব।
আচ্ছা, এই বাজারটা শুরু হয় কোন সময়?
এই বাজারটা শুরু হয় সকাল থেকে সারা রাত পর্যন্ত বাজার। হ্যাঁ।
এটা দাম বাড়ি জীবন আরো কমবো নি?
না, দাম কমবো, আরো আরো দাম কমবো।
কি কি দাম?
হয়, যত সিজন আইব তত দাম কমবো, কেন আমদামি হয়ে যাব তো কাটলর। পয়লা দাম বাড়ি গেলে তো কিছু নয়া কিছু দাম কিছু হয়, এখন কিছু যত সময় যাইব তো দাম কমিয়ে আইব।
আচ্ছা, এই ফিরা কি
যে কারণ তুমি 200 টাকা গুড়া কাটা লাগবে 100 টাকা গুড়া।
জিও ওলা মধ্যম বালা আছে, রসাল রসাল কর্তা কর্তা।
চলো।